আসসালামু আলাইকুম। আজকের এই রেসিপিতে আপনাদের দেখাচ্ছি গরমের এই সময় ঠান্ডা ঠান্ডা কলিজা ঠান্ডা করে রাখার মতন সাবুদানা আর দুধ দিয়ে দারুণ মজার একটি ডেজার্ট তৈরি করে, আর এটি খেলে আপনার মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যাবে। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নিই কীভাবে আমি এটি তৈরি করি। প্রথমে এখানে আমি হাফ কাপেরও কম আমি সাবুদানা নিয়েছি, এক মুঠের মতো হবে। এখন আমি এই তো এখানে দুই কাপ লিকুইড দুধ নিয়েছি, এর ভিতরে আমি দিয়ে দিব এক চা চামচ এই তো আগার আগার পাউডার। এটা আপনারা যে কোনো সুপার শপ বা বড় মুদির দোকানে পেয়ে যাবেন। দিয়ে এখন এই ঠান্ডা অবস্থায় এই দুধের সাথে মিশিয়ে নিতে হবে। তারপর এর ভেতরে আমি দিয়ে দিব চার টেবিল চামচের মতো চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এই তো দিয়ে দিলাম। এখন ভালো করে চিনিটাও আমি মিশিয়ে নিব এই দুধের সাথে। এ তো ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি সাবুদানাগুলো সেদ্ধ করে নেব। এজন্য আমি এখানে আগে থেকেই পানিটা বলক উঠে নিলাম। এখন এর ভিতরে আমি সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম। এখন এই তো সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ আমি এই তো ফুটিয়ে নিব সাবুদানাটা। এ তো এখানে সাবুদানা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই পানিটা সেকে নিব। সেই সাথে ঠান্ডা পানি দিয়ে সাবুদানাগুলো আমি ধুয়ে নিব। আর তো এখানে আমি আগে থেকে যে চিনি আর আগার আগার পাউডারটা মিশিয়ে রেখেছিলাম দুধ, এখন আমি পাঁচ থেকে সাত মিনিটের মতন জাল দিয়ে নিব। যখন ভালো করে বলক উঠে আসবে তখন আমি নামিয়ে নিব। এই তো ভালো করে দুধটা আমি জাল করে নিয়েছি, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এখানে আমি আরেকটি বাটি নিয়ে নিলাম। এই তো আগে থেকে যে সাবুদানাটা সেদ্ধ করে রেখেছিলাম এটা আমি এই বাটির ভিতরে দিয়ে দিলাম। এভাবে চারিদিকে একটু ছড়িয়ে দিয়েছি। এই তো সবগুলা দিয়ে দিয়েছি। এখন আমি এই তো গরম গরম এই যে দুধটা এর ভিতরে ঢেলে দিব। তারপর এভাবে আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ ফ্যানের বাতাসে রেখে ঠান্ডা করে তারপর আমি ফ্রিজে রেখে দিব। কিছুক্ষণ পর ফ্রিজ থেকে আমি ডেজার্টটি বের করে নিয়েছি। এখন এই বাটি থেকে আমি ডেজার্টটি আলাদা করে নিব। এজন্য প্রথমে ছুরি দিয়ে এভাবে চারিপাশটা একটু ছাড়িয়ে নিচ্ছি। তারপর একটি প্লেটে আমি এভাবে নিয়ে নিব। এখন বাটিটা তুলে নিচ্ছি। আর ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি খেতে অনেক বেশি মজার, একদম মন প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো। এভাবে বানিয়ে ফ্রিজে রেখে দিবেন। বাইরে থেকে বা মেহমান আসলে আপনারা তাদের সামনেও দিতে পারেন। ঝটপট করে এই ডেজার্টটি বানানো হয়ে যায়। আর এই গরমের দিন খেতে অনেক বেশি মজার। আপনাদের একটু কেটে দেখাচ্ছি, দেখেন কতটা ইয়ামি হয়েছে দেখতে। আশা করি রেসিপিটি সবার কাছেই খুবই ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ। আল্লাহ।